রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই নবীরে আমি মুআয ইবনে জাবাল আমার জানের চাইতে বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর হুকুমে আমি সফরে ইয়েমেনে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ফিরে এসে যদি আপনি নবীরে আমি না পাই, আমি মুআয ইবনে জাবাল তো এটা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীজির বিরহ যন্ত্রণা আমি মুআয ইবনে জাবাল সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি মুআয ইবনে জাবাল আমি ইয়েমেন শহরে সফরে যেতে চাচ্ছি না, আমার মন বলছে না। আমার নবীজি ডাক দিয়া বলে, মুআয ইবনে জাবাল, শুনে রাখো, শুনে রাখো রে, তুমি যাও, তুমি ইয়েমেন শহরে সফরে যাও, তবে তুমি একটা কথা আমি নবীর কাছ থেকে নিয়ে যাও, মনে রাখবা মুআয ইবনে জাবাল, তুমি দেশের, তুমি পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকো না কেন, আমি নবীজি যেই জায়গায় থাকি না কেন, মনে রাখবা আমি নবীজি ইমানদারের জানের চেয়েও নিকটে। জবানটা খুইলা কি ইয়া রাসূলুল্লাহ বলবেন না? তাইলে নবী যে ইমানদারের জানের চেয়েও নিকটে প্রমাণ হইল কি? বন্ধু খুব মনোযোগ দিবেন, বাস্তব ঘটনা থেকে একটা কথা বলে দিয়ে যায়। পাকিস্তানের একটা নবীর প্রেমিক আশেকে রাসূল সৌদি আরবে গিয়া পাসপোর্ট হারিয়া, পাসপোর্টটা হারাই ফেলছে, ভিসা হারাই ফেলছে, পাসপোর্ট ভিসা হারায়া পাগলাটা নবীর প্রেমে দেওয়ানা হইয়া পাগল হইয়া আমার রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের আশেপাশে ঘোরাফেরা করে। যেই মাত্র ঘোরাফেরা করে, সময় পাইলে নবীজি রওজা মোবারকে আইসা জিয়ারত করে, আর দুইটা চোখের পানি ফেলে কান্নাকাটি করে। বন্ধুরে বন্ধুরে, একদিন এই পাগলাটার সামনে সৌদি পুলিশ তার সরাসরি হওয়ার পরে তার পরিচয় জানতে চাইলে পরিচয় দিতে পারে নাই, তার পাসপোর্ট ভিসা জানতে চাইলে পাসপোর্ট ভিসাও দিতে পারে নাই। সৌদি আইন অনুযায়ী তারে অবৈধ হিসাবে তারে গ্রেফতার করা হয়েছে। এই পাগলাটা দুইটা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, পুলিশ ভাই, আমারে গ্রেফতার করবেন ঠিক আছে গো, আমারে জেল হাজতে ভরবেন, আমার কোনো দুঃখ নাই ভাই গো, আমি পাগলায় একটা ওসিয়ত করি, আমার ওসিয়তটা রাখবেন নি? কই কি? আমারে দুইটা মিনিট সময় দেন, আমি আমার রহমাতুল্লিল আলামিনের দরবারে একটু জিয়ারত করে আসি, একটু সালাতু সালাম জানাই আসি। দুইটা মিনিট সময় দেওয়ার পরে এই পাগলাটা নবীর রওজা মোবারকে গিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি পাগলা, আমি পাকিস্তান থেকে আমার ঘর বাড়ি ছেড়ে দিয়ে, আমি আমার স্ত্রী বিবি বাচ্চা সকল কিছু ছেড়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজির কদম মোবারকে আমি হাজির হয়েছি। নবী গো, আজকে সৌদির আইন অনুযায়ী আমি পাগলারে গ্রেফতার করা হয়েছে। নবী গো, আমারে যদি জেল হাজতে রাখা হয়